নেকের বিপরীত মানেই বদ, বদের বিপরীত মানেই নেক। কোন বান্দা নেক কাজ করবে তো আল্লাহ পাক নেকের উসিলা দিয়া জান্নাত তার খোলা দিয়ে দিবে এবং জাহান্নামের বেড়া পার করায় দিবে। নেক কাজের উসিলা। অনেক সময় ছোট ছোট নেক কাজ যদিও দেখা যায় ছোট, কিন্তু ওইটাকে আল্লাহ পাক জান্নাতের উসিলা বানায় দিতে পারে। কারণ আল্লাহ পাক বান্দাকে জাহান্নামে পুড়ায় লাভ নাই, খালি উসিলা তালাশ করবেন আর ধরে ধরে জান্নাতে ঢুকাবেন। দেখেন, এই জন্য নেক কাজের প্রতি বান্দাকে উদ্বুদ্ধ করা। আল্লাহ পাক নিজেও কোরআন শরীফে বলেন, তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। তার মানে নেক কাজ করতে বলো, নিজেও করো, অন্য কেউ করাও, আর বদ কাজ থেকে নিজেও ফেরো, অন্য কেউ ফেরো। এই কারণে রাসূল হাদিস শরীফে বলেন, উনসুর আখাক জালিমান আও মাজলুম, তুমি তোমার ভাইকে সাহায্য করো, সে জালেম হোক অথবা মাজলুম হোক। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুম হইলে আবার জালেম হইলে আবার কেমনে তারা সহযোগিতা করব? রাসূল বলেন, হ্যাঁ, যে জুলুম করবে তার হাত ধরে ফেলো, এই হাত ধরে ফেলার দ্বারা সে জুলুম থেকে বাঁচতে পারবে, আর জুলুম থেকে বাঁচা মানে সে আল্লাহর জান্নাতে যাওয়া। মানুষকে সহযোগিতা করো, কারণ নেকের প্রতি উদ্বুদ্ধ করো। কেউ নেক কাজ করে জান্নাতি হয়, কিন্তু নেক কাজ যদি আমরা করতে নাও পারি, আফসোস তো করতে পারবো, আরে অমুক বান্দা 10 টাকা পড়লো আমি পারলাম না, অমুক বান্দা 20 টাকা পড়লো আমি পারলাম না। আফসোস লাগা দরকার। আফসোস লাগবে তো দূরের কথা, ফতুয়া দিয়ে ভরা দেয় 8 টাকা 8 টাকা 8 টাকা। আমরা চাই মানুষগুলো শবে বরাতে ঢুকা মসজিদে একটু ইবাদত করুক, আর এরা কেমনে এদেরকে বাড়ি করবে এই চিন্তা করে। এই জন্য নেকের কাজ করা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। উনার ইন্তেকালের পরে এক শাগরেদ স্বপ্ন দেখছেন। স্বপ্নের ভিতরে দেখেন আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে সাক্ষাৎ, ডাক দেয়া বলতেছেন, হুজুর আপনার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মুআমালা করলো একটু বলে দেন, মালিক কি আপনাকে মাফ করছে কিনা এটা আমরা একটু জানতে চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ পাক আমার সঙ্গে ভালো মুআমালা করেছেন, কিন্তু আমার বড় একটা আফসোস আছে। বলে কি? আমার বাসার সামনে একজন কামার ছিল, ওই কামারটাও ইন্তেকাল করছে কিছুদিন আগে। আল্লাহ পাক আমার চাইতেও ওই কামারের অবস্থাটা তার অনুযায়ী অনেক ভালো রেখেছেন। অর্থাৎ আমি যেই জান্নাত পাইছি আমার জান্নাতের চাইতেও তার জান্নাতটা একটু চমৎকার সুন্দর। এই স্বপ্নটা দেখার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির শাগরেদটা চলে গেলেন। ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির সামনে কোন কামারের বাসা, ওই জায়গায় যা দরজার ভিতরে টোকা দিয়া বলে, ভাই ভিতরে কে আসো? ওনার বিবি এসে ডাক দেয়া বলে, আমি ওনার বিবি। লোকটা ডাক দেয়া বলে, আপনার স্বামী এমন কোন আমল করত যে আমলের কথা আপনি জানেন, আপনি আমাকে বলেন। বলে কেন? বলে আগে বলেন তার এমন কোন গোপন আমল ছিল যে আমলটা অন্য কোনো মানুষ তার আমল জানতো না। বিবি ডাক দেয়া বলে, আমার স্বামীটার তেমন কোনো আমল নাই, কিন্তু আমার স্বামী নামাজ কালাম ঠিক মতো পড়তো। কোনোদিন আমি আমার স্বামীকে এক ওয়াক্ত নামাজ কোনোদিন কাজা করতে দেখি নাই। শুধু তাই নয়, আমার স্বামীর দুইটা গুণ আমার চোখের ভিতরে ধরা পড়তো। এক নম্বর হলো যখন আজান দিত মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের আজানের সময় আল্লাহু আকবার বলতে দেরি, মাগার আমার স্বামী কাজ থুয়ে আল্লাহর ঘরে মসজিদে যাইতে এক সেকেন্ডের জন্য দেরি করতেন না। এমনও হয়ে গেছে মাঝে মাঝে 1000 দিরহাম নিয়ে কেউ তার সামনে একটা ছুরি কেনার জন্য আসছে। এতগুলো টাকা নিয়ে যখন আসতো, মাত্র টাকাটা তার থেকে নিবে, ওদিক দিয়ে আজান আল্লাহু আকবারের ধ্বনি। আমার স্বামীকে আমি দেখতাম ওই সময়টাও বান্দার টাকাটা তাকে ফেরত দিয়া আল্লাহর ঘর মসজিদে যাইতো। অর্থাৎ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ পাক যে বলেছেন বান্দারা আজানের শব্দ যখন কানে আসবে দোকানপাট বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ। আমার স্বামীকে আমি মরণ পর্যন্ত এই আমল করতে দেখলাম। কখনো কখনো হাতুড়ে দিয়া যখন লোহাটা পিটাইতে যাইতো, মাত্র লোহাটা উপরে উঠাইছে, এমন সময় আজান দিছে, এই পিটানি বাদ দিয়া আল্লাহর ঘর মসজিদে চলে যাইতেন। দুই নাম্বার গুণ ছিল আমার স্বামীর যেটা, আমার স্বামীকে আমি সব সময় দেখতাম আমাদের ঘরের সামনের ঘরে একজন বুজুর্গ ছিল যার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। আমরা দেখতাম, আমার স্বামী দেখতো আব্দুল্লাহ ইবনে মুবারক সারাদিন রোজা রাখতেন, মানুষের খেদমত করতেন, দিনের কাজ করতেন। রাত্রিবেলা যখন হইতো ছাদের উপরে দাঁড়ায় সুন্দর করে সারাটা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। আমার স্বামীটা যখন তাহাজ্জুদের সময় উঠতো, তাকায় দেখতো আব্দুল্লাহ ইবনে মুবারক ঘরের উপরে নামাজ আদায় করে। আমার স্বামী আমাকে আফসোস করে করে বলতে, বিবি আমার, আল্লাহ পাক আমাকে এমন ব্যস্ততা দিয়েছে যে আমার রাত্রে ঘুমানো লাগে, অথচ আফসোস আমার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমি সারা রাত নামাজ আদায় করতে পারি না, এটা আমার আফসোস। প্রত্যেকদিন রাত্রিবেলা উঠে আসমানের দিকে তাকায় ডাক দেয়া বলতো, আহ আল্লাহ, আমি আফসোস করি ওই বান্দার মতো যদি আমিও ইবাদত করতে পারতাম আমার দিল শান্তি হইতো। মরণ পর্যন্ত আমার স্বামীকে আমি এই আফসোসগুলো করতে দেখলাম। এই বান্দাটা এবার ডাক দেয়া বলে, আপনার স্বামীর জান্নাতে যাওয়ার পিছনে এটাই অন্যতম কারণ। আমি গত রাত্রে ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আমাকে বলে ওনার ইন্তেকালের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু ক্ষমা করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীকে যেই জান্নাত দিয়েছেন ওই জান্নাতটা উনার জান্নাত থেকেও ভিআইপি জান্নাত। সুবহানাল্লাহ। বান্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসরশ বুয়ে পীরাহন শনিদি চরা দর চাহে কনানশ নদীদি। বান্দারা যৌবন বয়সে যদি ইবাদত করে, দুনিয়ার জিন্দেগিতে যদি ইবাদত করে, আল্লাহর কাছে ইবাদতের দাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নেক কাজ করার কথা বললেন। কোন কোন বান্দা নেক কাজ করে যায়, কোন কোন বান্দা আফসোস করে যায়। যদি আমরা নেক কাজ নাও করতে পারি, আফসোস করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বলেন, সাহাবা একরামের দল, নেক কাজ করতে না পারো কিন্তু আফসোস করো। বান্দারা, আমরাও এই কথাই বলি, নেক কাজ অনেক সময় আমরা করতে পারি না, মসজিদের টাইম মতো নামাজও যাইতে পারি না, কিন্তু দিলের ভিতরে যদি আফসোস লাগে তাহলে ওই আফসোসটাই আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এ মুসলমান, রমজানটা 2 দিন পরেই শুরু হতে যাচ্ছে, এখন থেকেই প্রস্তুতি নেন। প্রত্যেকটা নেকের কাজ ছোট থেকে ছোট হোক সেটা কোনোদিন ছাড়বো না, আর ছোট থেকে ছোট গুনাহ কোনোদিন করবো না ইনশাআল্লাহ। ছোট থেকে ছোট নেক, সেটা যত ছোট হোক, নেক কাজ করা এটা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব। এ মুসলমান, রাস্তা দিয়ে হাঁটতেছেন, তাকায় দেখলেন একটা ইটের টুকরা, আপনি এই নিয়তে ইটের টুকরাটা সরায় দিবেন। কোন মুমিন ভাই যদি রাস্তা দিয়ে হাঁটে, পায়ের ভিতরে লাগে তাহলে ব্যথা পাইতে পারে, এই নিয়তে ইটের টুকরাটা সরায় দেন, দেখবেন এই উসিলায় আল্লাহ পাক আপনার জাহান্নামে যাওয়ার রাস্তায় যদি কোনো কাঁটা থাকে সেটাও আল্লাহ সরায় দিবে ইনশাআল্লাহ। কোনো বাথরুমে গেছেন, বাথরুমটা ময়লা পাইছেন, এখন আপনি কি করবেন? ময়লা বাথরুমটা একটু পরিষ্কার করে দেন। এই পরিষ্কার করাটা কেউ দেখবে না আল্লাহ ছাড়া। আপনি যদি দুনিয়ার কোনো মানুষের বাথরুমের ময়লা সাফ করেন, আল্লাহ আপনার দিলের ময়লা সাফ করে দিবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ওস্তাদরা বলতেন, বাবারা বাথরুম পরিষ্কার কর, বাথরুম পরিষ্কার কর, আল্লাহ দিল পরিষ্কার করে দিবে। বাথরুম পরিষ্কার কর, অন্তর পরিষ্কার করে দিবে। মানুষের জুতা সাফ কর, আল্লাহ তোর দিল সাফ করে দিবে। আমরা এগুলোই শিখছি। এই জন্য অন্যে যেই কাজ করলে কষ্ট পায় ওইটা না করা নেকের কাজ। অসংখ্য নেকের কাজ আছে, আপনি বুঝবেন কোনটা নেক কোনটা ভালো। ভালো কাজ করলে যদি দিলে ভালো লাগবে, বুঝবেন এটাই নেকের কাজ। আর এমন কাজ করলেন যেটা আপনার দিলকে বলতেছে আরে এটা করা দরকার ছিল না, বুঝবেন ওইটাই গুনাহের কাজ। আর কেউ যদি খারাপ কাজ খারাপ নাই লাগে তাহলে তো রসুল বলেন তার ইমানই তো নাই। কারণ বান্দার ইমান এটা ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, মাঝে মাঝে বাড়ে মাঝে মাঝে কমে। তার মানে এটা না যে বাড়ে কমে মানে কি, লাইটের ভোল্টেজ যত বাড়বে আলো বাড়বে, ভোল্টেজ কমবে তো আলো কমবে। ইমানটা এমন একটা জিনিস, ভালো কাজ করার দ্বারা ভোল্টেজ বাড়ে, খারাপ কাজ করার দ্বারা ভোল্টেজ কমে। যখন কমবে বুঝতে আপনার উপরে বোঝা যাবে, যখন বাড়বে তখন আপনার চেহারায় সেটাও বোঝা যাবে, ঠিক না? এই জন্য রমজান আসতেছে, এখন থেকেই পবিত্রতা রক্ষা করার চেষ্টা করেন। কারণ সারা বছর আমরা গুনাহের পথে চলেছি, 11টা মাস আমাদের গুনাহ হয়েছে। আল্লাহ পাক 11টা মাসের গুনাহ ধুয়ে মুছে সাফ করার জন্য রমজানটাকে আমাদের মাঝে দিয়েছেন। রমজান আসা মানে রসুল বলেন গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, অতীতের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। যারা ঈমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে রোজা রাখবে অতীতের সব গুনাহ মাফ করে দিবেন। এই জন্য রমজানে বেশি বেশি নেক কাজ করা। এই রমজান আসলে আল্লাহ পাক শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে নেন। রোজাদারদেরকে আল্লাহ পাক এত পুরস্কার দিয়েছেন। দেখেন, আমরা তো নেক কাজ করতে যাই না, অথচ রমজানে যদি কোনো রোজাদার রোজা রাখে, আল্লাহ পাক বলেন তাদের জন্য দুইটা খুশির সংবাদ। একটা হইল ইফতারের আগে আমি আল্লাহ পাক তাদেরকে খুশি করব। সারাদিন রোজা রাখার পরে ইফতার সামনে নিয়ে যখন দেখেন জিলাপি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ফল ফলাদি, তখন দিলটা খুশি লাগে না খারাপ লাগে? এটা হইলো রোজাদারের একটা খুশি। দুই নম্বর হচ্ছে আল্লাহ পাকের সাক্ষাৎ সে যখন পাবে তখন আল্লাহ পাক তাকে খুশি করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন সব ইবাদত তোমার জন্য করবা, শুধুমাত্র রোজাটা আমি আল্লাহর জন্য করবা এবং এটার প্রতিদানও আমি আল্লাহ নিজেই দান করব। রাসূল বলেন একটা ডাল যেমন নাকি একটা বান্দাকে আত্মরক্ষা করে, ঠিক রমজানটাও মুমিনকে গুনাহের থেকে আত্মরক্ষা করার জন্য ডাল হিসেবে ব্যবহার হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রোজাদারদের ফজিলত কি দেখেন, আপনার আমার রোজা রাখার কারণে মুখের যে দুর্গন্ধ হয়, এটা অন্যে শুনলে, অন্যের যখন কানে নাকে যায় তখন খারাপ লাগে। এই জন্য রমজান আসলে যখন কথা বলবেন মুখে মাস্ক দিয়ে কথা বললেন যেন অন্যের কষ্ট না পায়। কিন্তু অন্যের কাছে কষ্টের হইলেও আল্লাহ পাক বলেন ওই বান্দার মুখের গন্ধটাও আমি আল্লাহর কাছে মেশকের চাইতেও বেশি অধিক প্রিয়। এই কারণে আল্লাহ পাক অসংখ্য ফজিলত রমজান মাসে রোজাদারদেরকে দিয়েছেন, যার কারণে রাসূল বলেন তোমরা রমজান আসলে বেশি বেশি ইবাদত বাড়ায় দাও। যেহেতু কোরআন নাজিলের মাস, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত রমজান আসলে জামাতের সঙ্গে আদায় করব। বিশেষ করে তারাবির নামাজটা 20 রাকাত, খতম তারাবি না পড়েন সূরা তারাবি হলেও 20 রাকাতটা শেষ করেন। এমন যেন না হয় 10 রমজানের পরে মার্কেট করার জন্য ধুম লেগে গেছে, এটা যেন না হয়। পড়ব একদম শেষ রমজান পর্যন্ত। রমজান এমন একটা মাস, রসুল বলেন কোন বান্দা রমজান পেল, সে নিজের মাফ পাইতে পারলো না, নিজের ক্ষমা মাফ করাইতে পারলো না, ওই বান্দার মতো নিমক হারাম বান্দার কেউ নাই। আল্লাহর লানত তার উপরে, রসুল নিজে বদদোয়া করেছেন। এই কারণে রমজানটা যেহেতু আমাদের মাসে এসেছে, আমাদের মাঝে চলে এসেছে, আমরা রমজান যতদিন থাকবে ইনশাল্লাহ এমন আমল করব, এই এক মাসের আমলে যেন সারা 11 মাস আমরা ভালো চলতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। নেক কাজ করবো তো ইনশাল্লাহ। ছোট্ট করেন, প্রতিদিন করেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বেশি ইবাদত করা লাগে না, 2 রাকাত নামাজ আদায় করেন। বিশেষ করে রমজানে তাহাজ্জুদের নামাজ মিস করবেন না, প্রত্যেক দিন রাত্রে 4 রাকাত করে হলেও পড়েন। তেলাওয়াত প্রত্যেক দিন, যারা একটু ভালো পড়তে পারেন 5 ওয়াক্ত নামাজের পরে এক পারা এক পারা করে পড়েন, নয়তো আধা আধা পারা করে পড়েন। অন্তত চিন্তা করবেন 10 দিনে এক খতম দিয়ে মাসে যেন 3টা খতম হয়।
এই কারণে রমজানটা আমাদের ইবাদতের মৌসুম। ইবাদতের মৌসুম হলো রমজান। অন্য মাসে নফল এক রাকাত পড়বেন, এক রাকাতের সওয়াব কিপটা। আর রমজান আসলে আল্লাহ পাক কয় কিপটামি নাই এখন আর, এক রাকাত পড়বি তো আমি এক রাকাতের ফরজ সমপরিমাণ সওয়াব দান করব। আর ফরজ এক রাকাত পড়বি তো 70 গুণ ফরজের সওয়াব বাড়ায় দেব। শুধু 70 গুণ না, 700 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য রমজান আমাদের মাঝে চলে আসতেছে। আমরা রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক কাজ যেন বেশি বেশি করতে পারি সেই তৌফিক দান করে বলেন আমিন। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, জীবনটাকে করতে পাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। পারবো তো রমজানের পবিত্রতা রক্ষা করতে ইনশাআল্লাহ। এলাকার ভিতরে যুব সমাজদের কাজ হলো, আজকে যারা মাহফিল আয়োজন করেছে তাদের অন্যতম কাজ হচ্ছে রমজানে যদি কোনো দোকানপাট খোলা থাকতে দেখে লাঠি নিয়ে ওই দোকানপাটগুলোর পর্দাগুলো ভাঙবে। এটা তাদের কাজ না? দিনের বেলা কোনো পানাহার চলবে না, ঠিক কি না? এটা যুবকদের দায়িত্ব। এই এলাকায় আমি শুনলাম কোনো গান বাজনা চলে না, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই এলাকায় কোনো গান বাজনা প্রকাশ্যে চলে না। আমরা চাই এই এলাকা যেন সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী এবং রসুল করিমের সুন্নত অনুযায়ী যেন পরিচালিত হতে পারে। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলেন আমিন। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলটা যেহেতু প্রথম মাহফিল, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মাহফিলটা প্রত্যেক বছর করার তৌফিক দান করে, বলেন আমিন। আপনারা কি চান এই মাহফিলটা প্রতি বছর হোক? যেহেতু প্রথম মাহফিল হিসেবে লোক সমাগম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না? প্রথম মাহফিলে স্বাভাবিকভাবে আয়োজনও দুর্বল হয়, লোক সমাগমও কম হয়। তাছাড়া মাহফিলটা কয়দিনে দিছি? বেশি দিন না, 8-10 দিন। 8-10 দিনের ব্যবধান। আমি এই ডেটটা দিতাম না, আমার ওমরার সফরের কথা। এরপরে আমি সন্দেহর ভিতরে আপনাদের শুধুমাত্র সিদ্দিক সাহেবের মহাব্বতের কারণে আজকের এই ডেটটা দেওয়া। যেহেতু আজকে হলো, প্রত্যেক বছর হোক, এটা আপনারা সবাই চান। এই জন্য প্রথম মাহফিল হিসেবে রমজান আসতেছে সামনে, পবিত্র দিনগুলো, এই মাহফিলের সহযোগিতার জন্য যেহেতু অল্প সময়ে খরচ হয়েছে, ভিতরে কিছু ভাইরা রুমাল নিয়ে চলে যাবে, ব্যাগ নিয়ে চলে যাবে, আপনারা যতটুকু পারেন।